APJ আব্দুল কালামের ৫টি শক্তিশালী উক্তি যা আপনার জীবন বদলে দেবে। APJ আব্দুল কালাম স্যার তাঁর অনুপ্রেরণামূলক উক্তি এবং দর্শনের মাধ্যমে কোটি কোটি মানুষের মন জয় করেছেন। এই ভিডিওতে আমরা তাঁর ৫টি বিখ্যাত উক্তি শেয়ার করছি যা আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি দেখুন এবং নিজের জীবনে প্রয়োগ করুন। এক, স্বপ্ন এমন একটি জিনিস যা আপনি ঘুমালে দেখা যায় না, বরং এটি এমন একটি জিনিস যা আপনাকে ঘুমাতে দেয় না। ২, জীবনে সাফল্য পাওয়ার জন্য লক্ষ্যের উপর মনোনিবেশ করুন, বাধার দিকে নয়। ৩, যদি আপনি সূর্যের মতো জ্বলতে চান, তবে আপনাকে প্রথমে সূর্যের মতো পুড়তে হবে। ৪, মনে রাখবেন, স্বপ্ন দেখার সাহস আছে বলেই স্বপ্ন পূরণ হয়। ৫, শিক্ষা হচ্ছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা আপনি বিশ্বকে পরিবর্তন করতে ব্যবহার করতে পারেন। এই ধরনের আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।